সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। দেখো, বোর্ডে তোমাদের একটি প্রশ্ন দেখতে পাচ্ছ, কোণ ভেদে ত্রিভুজ কত প্রকার? আমরা বিগত ক্লাসে জেনেছি বাহু ভেদে ত্রিভুজ কত প্রকার। আজকের ক্লাসে আমরা জানব যে কোণ ভেদে ত্রিভুজ কত প্রকার। আসলে বাহু ভেদে ত্রিভুজ যত প্রকার, কোণ ভেদেও তত প্রকার। তো বইয়ে দেখো, বইয়ে কি লেখা আছে, কোণ ভেদে ত্রিভুজ। ত্রিভুজের কোণের ভিন্নতা অনুযায়ী ত্রিভুজ আরও কয়েক ধরনের হয়। ত্রিভুজের কোণের ভিন্নতা অনুযায়ী ত্রিভুজ আরও কয়েক ধরনের হয়। এখানে যে ত্রিভুজগুলো দেখতে পাচ্ছ, কোণের ভিন্নতা অনুযায়ী এগুলোর আলাদা নামকরণ করা হয়েছে। লক্ষ্য করো, এখানে সবগুলো কোণই নব্বই ডিগ্রি এর ছোট। নব্বই ডিগ্রি বলতে আমরা কি বুঝি? অর্থাৎ নব্বই ডিগ্রি হচ্ছে একটি স্ট্যান্ডার্ড মান, এবং যে ত্রিভুজের হ্যাঁ অথবা যে কোণের মান নব্বই ডিগ্রি তাকে আমরা সমকোণ বলি। তাহলে এই সমকোণ এর উপর ভিত্তি করে ত্রিভুজকে তিন ভাগে ভাগ করা হয়েছে। সমকোণের উপর ভিত্তি করে ত্রিভুজকে তিন ভাগে ভাগ করা হয়েছে। সেটি কি? সবগুলো কোণই নব্বই ডিগ্রি এর চেয়ে ছোট। এইখানে একটি ত্রিভুজ দেখতে পাচ্ছ, ক খ গ, এই এর কোণ হচ্ছে নব্বই ডিগ্রি এর চেয়ে ছোট। ক বলতে এই যে ত্রিভুজটা দেখতে পাচ্ছ, এর হচ্ছে এইটি একটি কোণ। আমরা জানি যে ত্রিভুজের কোণ হচ্ছে তিনটি এবং তিনটি কোণের সমষ্টি আছে। তিনটি কোণ মিলে হচ্ছে কত হবে? একশো আশি ডিগ্রি হবে। তাহলে এইখানে ক কোণটি নব্বই ডিগ্রি এর চেয়ে ছোট, খ কোণটিও নব্বই ডিগ্রি এর চেয়ে ছোট এবং গ কোণটিও নব্বই ডিগ্রি এর চেয়ে ছোট। তাহলে এই ত্রিভুজের যে তিনটি কোণ আছে, তিনটি কোণ ওই নব্বই ডিগ্রি এর চেয়ে বা সমকোণের চেয়ে ছোট, এই জন্য একে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। অর্থাৎ নব্বই ডিগ্রি এর চেয়ে ছোট কোণকে যেহেতু আমরা সূক্ষ্মকোণ বলি, এই জন্য এই কোণের ভিত্তি করে এই ত্রিভুজকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলা হয়েছে। তাহলে আমরা বলতে পারি যে ত্রিভুজের তিনটি কোণই নব্বই ডিগ্রি এর চেয়ে ছোট তাকে আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজ বলি। পরবর্তীতে একটি কোণ নব্বই ডিগ্রি। এইখানে যে ত্রিভুজটি দেখতে পাচ্ছ, এইখানে মনে করো যে এইটি হচ্ছে, হ্যাঁ এইখানে ধরি যে এখানে হচ্ছে ক, খ এবং গ। এখানে যদিও ঘ দিয়েছে, আমরা অত দূরে যাচ্ছি না। তাহলে এইখানে ক খ গ একটি ত্রিভুজ, এখানে তিনটি কোণ আছে। এই কোণটি হচ্ছে অবশ্যই নব্বই ডিগ্রি এর চেয়ে ছোট, অনেক ছোট হবে। এটিও নব্বই ডিগ্রি এর চেয়ে ছোট, কিন্তু এইটিকে আমরা যদি চাঁদা দিয়ে মাপি তাহলে আমরা দেখব যে এটি সম্পূর্ণ নব্বই ডিগ্রি হবে। অর্থাৎ এইখানে গ কোণটি হবে নব্বই ডিগ্রি। তাহলে এই কোণের, এই ত্রিভুজের একটি কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, একটি কোণ নব্বই ডিগ্রি, এই জন্য এটিকে সমকোণী ত্রিভুজ বলা হয়। অর্থাৎ এই ত্রিভুজের যদি আমরা এই বাহুটিকে তুলে দেই তাহলে কিন্তু এটি একটি সমকোণ হবে।
কি হবে? সমকোণ হবে। তাহলে আমরা বলতে পারি যে ত্রিভুজের একটি কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি এর সমান, তাকে আমরা সমকোণী ত্রিভুজ বলি। পরবর্তীতে তিনটি কোণের একটিও নব্বই ডিগ্রি, একটি নব্বই ডিগ্রি এর চেয়ে বড়, একটি নব্বই ডিগ্রি এর চেয়ে বড়। তোমরা এখানে লক্ষ্য করো, এখানে যদি আমরা ক খ গ ধরি, ক খ গ ধরি, তাহলে দেখতে পাবে দেখতে পাবে যে এই কোণটি নব্বই ডিগ্রি যদি আমরা মাপি চাঁদা দিয়ে, তাহলে কিন্তু এই দিক দিয়ে আসবে, এই দিক দিয়ে আসবে, তাহলে নব্বই ডিগ্রির চেয়ে এত এই অংশটুকু বড়। তাহলে এই ত্রিভুজের অন্য কোণগুলো কিন্তু নব্বই ডিগ্রি এর চেয়ে ছোট, আর এই একটি কোণ হচ্ছে নব্বই ডিগ্রি এর চেয়ে বড়। তাহলে আমরা জানি যে কোণের পরিমাণ নব্বই ডিগ্রি এর চেয়ে বড় তাকে কিন্তু আমরা স্থূল কোণ বলি। তাহলে সেই ক্ষেত্রে এই যে ত্রিভুজটি হচ্ছে, ত্রিভুজের একটি কোণ হচ্ছে নব্বই ডিগ্রি এর চেয়ে বড়, এই জন্য এই কোণকে, এই ত্রিভুজকে আমরা বলবো স্থূলকোণী ত্রিভুজ। তাহলে আমরা বলতে পারি যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি এর চেয়ে বা এক সমকোণ অপেক্ষা বড় তাকে আমরা স্থূলকোণী ত্রিভুজ বলি। তাহলে সমকোণের উপর ভিত্তি করে এই কোণ ভেদে ত্রিভুজ হচ্ছে তিন প্রকার। তোমরা এই বিষয়টি মনে রাখবে। আশা করি ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তীতে এই ধরনের ক্লাস পাওয়ার জন্য নিয়মিত তোমরা এই পেজের ভিডিওগুলি দেখবে। ধন্যবাদ।